শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই বাকি যে সমস্ত কাজ ছিল তো সেইগুলো বাসি কাজগুলো আমার করা হয়ে গেছে। আর এখন দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ হচ্ছে ছেলে তো স্কুলে যাবে, 10টার মধ্যে আমাকে রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। আর এখন দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো সকালবেলায় আয়ুষের বাবা গেছিলো বাজারে, তো সেই জন্য না মাছ নিয়ে এসেছি। আর সকালবেলায় না কি বলো তো বন্ধুরা, সংসারের সব থেকে বড় কাজ হলো রান্নাবান্নাটা। রান্নাবান্নাটা যদি একবার করে নেওয়া যায় না, তাহলে যেগুলো কাজ থাকে সেগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। তো দেখো আস্তে আস্তে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো যেগুলো মাছ দিয়েছিলাম তো সেইগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এখন দেখো মাছগুলোকে তুলে নিলাম। আর যেগুলো মাছ আরও ছিল তো সেইগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আবারও আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে আর কি বেগুন কেটে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে মেখে। তো দেখো বেগুনগুলোকে এখন আমি ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তোমাদেরকে সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবারে দেখো মাছের ঝোলটাও আমার হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। তো সেই জন্য মাছগুলোকে দিয়ে দিলাম, একটুখানি ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো রান্নাবান্না হয়ে গেছে। আর এখন দেখো পুরো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। রান্না করার সময় যে বাসনগুলো ছিল তো সেইগুলোকে আমি মার্শালার গড়ায় গিয়ে ভিজিয়ে রেখে এসেছি। তো ঘরটাকে ঝাড় দিয়ে বাসনগুলোকে মেজে নেব। রান্নাঘরটাকে ঝাড় দিয়ে তারপরে যে বাসনগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই বাসনগুলোকেই মেজে নিচ্ছি।
তো চলো আমার প্রিয় বন্ধুরা, বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। অনাদি ব্লগ চ্যানেল থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, ভালো লাগলো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আনন্দবালা কমেন্ট করেছে, দিদিভাই সুন্দর লাগছে। Thank you দাদা ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমরা আমার এভাবেই পাশে থাকো। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এসে আমাকে বলছে আমার দেওরকে ফোন করতে, কি যেন দরকার আছে সেই জন্য। তো বাসনগুলোকে মেজে ধুয়ে আগে রান্নাঘরে রেখে দিব, তারপরে ফোনটা করে নিব। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তারপরে তো বাসনগুলোকে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। আর দেখো এই বালতির মধ্যে না কিছু জামা কাপড় ভিজানো ছিল, তো সেই কাপড়গুলোকে এখন কেচে নিচ্ছি। তারপরে কমেন্টটি হলো স্বপ্নকা ফ্যামিলি চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর লাগলো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সোনাই লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, পাশে থেকো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর অবশ্যই আমি তোমাদের পাশে থাকব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, দেখো কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, আর এখন আমি কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। তো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, আর এবারে দেখো কাপড়গুলোকে নিয়ে আসলাম রোদে মেলে দেওয়ার জন্য। তো ঘরের যে চালগুলো রয়েছে তো সেইগুলোতেই আমি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এদিকে তো ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোর বাবা নিয়ে গেছে স্কুলে, আর মেয়েকে আমি পাশের বাড়িতে রেখে এসেছি কাজগুলো করব বলে সেই জন্য, না হলে কিন্তু আমার সাথেই ঘোরাঘুরি করতো। আর যে পরিমাণে রোদ উঠেছে, এই রোদের মধ্যে ঘোরাঘুরি করতে না অনেকটাই ঘেমে যায়, তো সেই জন্য তো ওদের বাড়িতে নিয়ে এসেছি, তো ওদের বাড়িতে একটু খেলবে আর কি, সেই জন্য। আর ওদের বাড়িতে তো মানে বাচ্চা কাচ্চা আছে সেই জন্য। তো দেখো কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে।
তারপরে তো স্নান করে নিয়েছি, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো ভাত বেড়ে নিয়েছি, আর ওদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে রান্না করেছি শাক ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝোল করে নিয়েছি টমেটো দিয়ে আর কি। তো যাই হোক, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়েকেও কিন্তু পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি, এসে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে গেছে। আর এখন কিন্তু বিকেলবেলা। আর দেখো কাপড়গুলো যে শুকোতে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন আমি সমস্ত কাপড়গুলোকেই তুলে নিচ্ছি। কাপড়গুলোকে তুলে তো ঘরে রেখে দিলাম। তারপরে দেখো মাথলটা না উঠোনের মধ্যেই পড়েছিল, তো সেই জন্য না আমার মেয়ে দেখো মাথলটা নিয়ে মাথায় করে নিয়ে চলে এসছে বাগানে। আর এই মাথলটা দিয়ে তো আমরা মাঠে ঘাটে কাজ করি, তো এই মাথলটা যদি টুপি দেওয়া যায়, মাথায় দেওয়া যায়, তাহলে রোদটা একটু কম লাগে। তো আমি যেহেতু দেই না, আমার শাশুড়ি মা দেয়, তো ওর ঠাকুমাকে দেখেছে আমার মেয়ে আর কি, সেই জন্য দেখো মাথায় করে নিয়ে চলে এসছে বাগানে। আর ওই পাশে তো আমার শ্বশুর শাশুড়ি আর কি শুয়ে আছে। আর বাগানে না অনেকটাই ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে আর কি। আর বাড়ির ভিতরে তো খুবই গরম আর কি। তো আমার মেয়ে কিন্তু দেখো হেঁটে হেঁটে পুরো ঘেমে গেছে একবারে। আর দেখো মাথায় নিয়ে ওই মাথলটা নিয়ে খেলছে। তারপরে দেখো এখানটায় যে শুয়ে আছে, চলে এসছে এখানে মাথলটা নিয়ে। আর ওর ঠাকুমাকে না মাথায় আর কি পরিয়ে দিতে যাচ্ছে, তো সেই জন্য একটু চুলের আর কি খোপাটা নাড়ছে আর কি। আর এত দুষ্টুমি করে না কি বলবো। তো দেখো এখন কিন্তু ওর ঠাকুর দাদু শুয়ে আছে, ওরা কিন্তু দুজনেই ঘুমিয়ে গেছে। আর দেখো কতটা বদমাশি করছে। বাগানে তো অনেকক্ষণ ধরেই বসেছিলাম, আর যখনই আর কি আয়ুষ আসলো তখনই কিন্তু আমার মেয়ে দেখো পিছু পিছু চলে আসছে ওর দাদার পিছু পিছু আর কি। আর ওর দাদা কিন্তু কান্না করছিল, ওকে আর কি ওর বাবা কিছু কিনে দেয়নি আসার সময় আর কি, তো সেই জন্যই আর কি রেগে আছে। দেখতেই পাচ্ছ ওর মুখ চোখের অবস্থা কি। স্কুল থেকে এসে তারপর হাত পা ধুয়ে নিয়েছে, জামা কাপড়গুলোকে খুলে দিয়েছি। আর এখন তো বিকেলবেলা, মানে প্রায় আর কি সন্ধে হওয়া হওয়া ভাব। তো তারপরে দেখো অনেকক্ষণ ধরেই বলছি যে ভাত খাও ভাত খাও, ভাত খাবে না, ওই যে রাগ করে এসছে ওর বাবা আর কি কিছু কিনে দেয়নি বলে সেই জন্য। আর এখন দেখো দুজনেই ভাত খেয়ে নিচ্ছে। আমার মেয়েকেও খেতে দিয়েছি, আমার ছেলেকেও খেতে দিয়েছি। আয়ুষ তো একা একাই খাচ্ছে, এমনিতেও রেগে আছে, সেই জন্য ওর বুনুর উপরে একটু রাগারাগি করছে। আর সময়তে সময়তে আবার একটু করে মারও দিচ্ছে। তো যাই হোক, দুজনকে এখন ভাত টাত খাইয়ে দিচ্ছি।
ভাত খেতে খেতেই এতটা দুষ্টুমি করছে না আমার মেয়ে, বেগুন ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি আর খাইয়ে দিচ্ছি। বেগুন ভাজা দিয়ে ভাতগুলো খেতে চাইছে না, উবলে উবলে ফেলে দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ ফেলে দিচ্ছে। আর মাছগুলো যখন দিচ্ছি মাছগুলো আবার খেয়ে নিচ্ছে। তো মাছের একটা পেটি দিয়েছি, তো ওটাই খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ওদের বাসনপত্রগুলোকে রান্নাঘরে মেজে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। বারান্দাটাকে ঝাড় দিয়ে তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। বিকেলবেলাটায় সেরকম কাজের চাপ থাকে না, সকালবেলাটা একটু কাজের চাপ থেকে যায়। ওই যে ছেলে স্কুলে যায় আর তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, সেটাই আর কি একটু চাপ থেকে যায়। তো যাই হোক দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর চিনিগুলো না পিঁপড়ে ধরে গেছিলো, তো রোদে দিয়েছিলাম। তো দেখো পিঁপড়েগুলো সব চলে গেছে। আর এখন দেখো কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। আমাদের সংসারে কিছু নারী আছেন যারা নির্লজ্জ বেহায়া, তাদের কর্মকাণ্ডের জন্যই আমাদের সব নারীদেরকেই অপবাদ দেওয়া হয়। আমরা নাকি ছলাকলা জানি, আমাদের খুব সহজে কেউ বিশ্বাসই করতে চায় না। মেয়েদের জীবনটা না সাদা কাগজের মতো, ছোট্ট একটুখানি একটা দাগ পড়লেই সেটা সবার চোখে পড়ে যাবে আর সবাই সেটা নিয়েই কমেন্টও করতে শুরু করে দেবে। আমি যদি ভালো কাজ করি কারো চোখেই পড়বে না, কিন্তু আমি যদি একটা ভুল করে ফেলি তার জন্য আমাকে সারা জীবন কথা শোনাতে থাকবে। একটা মেয়ে যখন বিয়ে করে নতুন সংসারে আসে, সে কখনো এটা ভেবে আসে না যে আজকে গিয়ে শাশুড়ি মার সাথে ঝগড়া করব, জায়ের সাথে ঝগড়া করব, কি শ্বশুরকে আজকে খেতে দেব না। সে সবসময় ভয়ে ভয়ে থাকে। সে নতুন সংসারে গিয়ে আমি কি করব। যখন সে সংসারের মানুষগুলোকে নিজের করতে চায়, কিন্তু সেই সংসারের মানুষগুলো তাকে নিজের করতেই চায় না, তাকে পরের মেয়ে ভেবে দূরে ঠেলে দেয়। তখনই তো আসল অশান্তিটা শুরু হয়। একটা মেয়ে কিন্তু আর একটা মেয়ের শত্রু হয়। শাশুড়ি মা নিজেও একদিন এই সংসারে বৌমা হয়ে এসেছিল, সে কথাটা হয়তো আজকে ভুলে গেছে। নিজের মেয়েটা যখন শ্বশুরবাড়িতে যায় আর যখন ওদের সাথে এরকম হয় তখন বলে খুবই অন্যায় হয়েছে, কিন্তু এই একই অন্যায় যে আমাদের সাথে করে সেটা তাদের কখনোই চোখে পড়ে না। নিজের মেয়েটা ভুল করলেও সেটা ঠিক, আর আমাদের ভুলটা তো অনেক বড় ভুল। ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে গেছে, ওদেরকে আগে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, তো ওরা তো দুধ মুড়ি খেয়েছিল, তো খেয়ে দিয়ে না এখানটায় খেলছিল ঘরের মধ্যে আর কি। তো খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। আর আমাদের বাড়িতে না প্রচুর মশা, তো সেই জন্য দেখো দুজনকে দুপাশে ভালো করে আর কি শুইয়ে দিলাম। আর এখন দেখো মশারিটা টাঙিয়ে দিলাম।
সব শাশুড়ি মায়েরাই যে খারাপ এটাও কিন্তু নয়। অনেক শাশুড়ি মা আছে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে, তারা নিজের মনে করে সবাই আমার সন্তান। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে আছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকা। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।